শিক্ষক আন্দোলনে পুলিশ সক্রিয় অথচ ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে পুলিশ নিষ্ক্রিয় এই অভিযোগে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিজেপির তরফে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে গণ অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অর্জুন সিং বললেন মুখ্যমন্ত্রীকে খুব শীঘ্রই আমরা মিথ্যাশ্রী উপাধি দেব কারণ উনি বলেছেন মুর্শিদাবাদে নাকি গণ্ডগোল পাকিয়েছে আর এবং বিজেপি যদি ওখানে আর কিংবা বিজেপির লোকেরা আক্রমণ করত তাহলে ওখানে মুসলিম সম্প্রদায়ের ঘরবাড়ি ভাঙচুর কিন্তু সেখানে উল্টোটাই হয়েছে এছাড়াও অর্জুনবাবু বললেন ঘটনার দিন রাতে ওখানে যদি বিএসএফ না নামানো হতো তাহলে ওখানকার হিন্দুদের রক্ষা করা খুবই কঠিন হয়ে দাঁড়াত মুখ্যমন্ত্রী আর বিজেপির কথা বলছেন একজনও আর এস এস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করতো তাহলে কোন না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো একজন উনি খুঁজে বের করে দিন আমরা ওনার যে যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব উনি পারবেন না উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী দেখুন নজন পুলিশ অফিসার পাঠান নব্বই জন পাঠান সেই প্রথম দিনে রাত্রিবেলা যদি বিএসএফ না আসত তাহলে ওখানকার হিন্দুদেরকে বাঁচানো খুব কঠিন ছিল বহু সংখ্যক লোক মারা যেতেন বহু পুলিশ মারা যেত আমাকে ওখানকারে ওখানকার অনেক পুলিশ অফিসার নিজের আমাকে বলেছে যে আমরাও খুন হয়ে যেতাম যদি বিএসএফ অফিসার না একই সাথে তিনি সিপিআইএম এর উদ্দেশ্যে বললেন কমরেডদের কাছে আমার পরামর্শ আপনারা নো ভোট টু বিজেপি এইটা ভুলে গিয়ে একবার বিজেপিকে ক্ষমতায় আনুন তাহলে কমরেডরা রাজনীতি করার সুবিধা পাবেন বাংলায় নতুন করে কলকারখানা গড়ে উঠবে সেখানে আপনাদের পরিবারের ছেলে চাকরি পাবে নিয়োগ নেই কলকারখানা নেই তো সিপিএম জামানা থেকে শুরু করেছে মমতা জামানা এখন পর্যন্ত একটাই চলছে সালিম সাহেবকে বলুন কি আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে বলুক কি ভোটের সময় আয় সেকুলারের নামে নো ভোট বিজেপি না করতে তাহলে কারখানাও খুলবো উনার ছেলে উনার পার্টি কমরেডরাও চাকরি পাবে ও আমরা আমরা ব্রাত বসুমন তো বলবো না কি চাকরি দিলে টিএমসি লোককেই চাকরি দেব অন্য কোন দলের লোকে এদিনের অবস্থান কর্মসূচিতে হাজির ছিলেন কেন্দ্রের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বিধায়ক সুব্রত ঠাকুর প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপির প্রমুখ কার্যকর্তারা উত্তর চব্বিশ পরগনা থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন আজকের সংবাদ